নমস্কার বন্ধুরা, এই গরমে কিছু খেতে ইচ্ছে করছে না, আমি বুঝতেই পেরেছি। যার জন্য আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, যেটা ঝটপট গরম ভাতের মধ্যে বা জল ঢালে, গরম ভাতের মধ্যে জল ঢেলে নিয়ে এই রেসিপিটা তৈরি করে নিন, দেখবেন মুখের রুচি অবশ্যই ফিরে আসবে। এটা 100% গ্যারান্টি সহকারে আমি বলতে চাই। তাহলে আসুন কিভাবে আমি এটা বানাচ্ছি খুব সহজে, খুব তাড়াতাড়ি, খুব কম খরচে এই রেসিপিটা আপনারা ফলো করুন। কিছুটা মিষ্টি কুমড়ো নিয়ে নিচ্ছি। আগে খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নেব। কুমড়ো যত লাল হবে আর যত মিষ্টি হবে, রেসিপিটা খেতেও তত টেস্টি হবে। এবার কুমড়োটাকে পাতলা পাতলা করে কেটে নেব। গরমের মধ্যে এই রেসিপিটা যদি একটু গরম ভাতের সাথে কিংবা পান্তা ভাতের সাথে খাওয়া যায়, তাহলে আর কিছু লাগবে না, এটাতেই হয়ে যাবে। এই দেখুন, আমি এইভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে যেরকম খুশি কাটুন, কিন্তু একটু পাতলা করে কাটবেন। কেটে এটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা জলে দিয়ে রেখে দিন। গ্যাসটা অন করে কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এইবার এর মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে নেব। এই ক্ষেত্রে শুধুমাত্র সর্ষের তেলই ব্যবহার করবেন আপনারা। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে 3টে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যদি ঝালের পরিমাণ বেশি খাবেন তাহলে লঙ্কা আরও বেশি দিতে পারেন। কাঁচা লঙ্কা দেবেন না, কারণ কাঁচা লঙ্কার চেয়ে শুকনো লঙ্কাটা যদি ভেজে দেন তাহলে টেস্টটা খুব ভালো আসবে। লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার লঙ্কাটাকে সাইড করে কুমড়োগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার ফার্স্ট কড়াইয়ের মধ্যে হালকা করে একটু নুন দিয়ে দেবো, তারপর একটু হলুদ দিয়ে দিচ্ছি। এইবার কুমড়োগুলো দিয়ে দেবো এর মধ্যে। কুমড়োগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন কুমড়োগুলো কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে আর সিদ্ধও হয়ে গেছে। এইবার এগুলো আমি তুলে নিচ্ছি। কুমড়োটা ভাজা হতে হতে আমি একটা পেঁয়াজ কেটে নিচ্ছি এভাবে করে। এবার এটাকে আমি ছোট ছোট করে জুলিয়ান কেটে নিচ্ছি।
কুমড়োগুলো সব ভাজা হয়ে গেছে, সেই তেলের মধ্যে আমি অল্প করে একটু কালিজিরা দিয়ে দিচ্ছি, খুব সামান্য, বেশি দিলে তিতো হয়ে যাবে তো ওই জন্য অল্প করেই দিলাম। এর মধ্যে যে পেঁয়াজটা চপ করে রেখেছি এই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম। দেখুন পেঁয়াজটা ব্রাউন কালার করে নিয়েছি আমি। দেখুন একদম খুব ভালো করে ব্রাউন ভাজা হয়েছে, যেটা আমি আগেই বলেছি। এইবার এটা আমি তুলে নিচ্ছি। এবার সবগুলো একসঙ্গে দিয়ে বেশ ভালো করে মিক্সড করে নেব। আর লঙ্কাটা তো আমি আগেই ভেজে রেখেছিলাম, এটাকেও ভালো করে গুঁড়ো করে নেব। যেহেতু ভাজার সময় আমি নুন দিয়ে রেখেছিলাম, যার জন্য আমি আবার অল্প করে একটু নুন দেব। তার সাথে হালকা করে কাসুন্দি দিয়ে দেবো। আর দু ফোঁটা লেবুর জুস দিয়ে দেবো। এইবার এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি আমি। দেখুন মাখতে মাখতেই জিভে জল চলে আসছে। তাহলে কুমড়ো ভর্তা, রাগিনী স্পেশাল কুমড়ো ভর্তা রেডি। এবার ঝটপট গরম ভাতে দিয়ে খেতে হবে। এই গরমের দিনে আর কিছু চাই না, জাস্ট আপনারা এই রেসিপিটা একবার ফলো করে দেখুন।
বন্ধুরা, তাহলে দিতে পারলাম তো যেটা বলেছিলাম আপনাদের 100%। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা আমার চ্যানেলটা দেখছেন অবশ্যই এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, ঝটপট করে ফেলুন। আরও আমার ভিডিওটা শেয়ার করতে থাকুন, যাতে আর যারা দেখেনি তারাও নতুন করে আমার নতুন নতুন রেসিপি দেখতে পারে। আমাদের ফ্যামিলিটা তো বাড়াতে হবে বন্ধুরা। তাহলে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন।